নৈছনপুর ১ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বৈঠক। আগামী 25শে মে তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন। লোকসভা নির্বাচনের প্রাক্কালে ময়না ব্লকের নৈছনপুর ১ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন মহিলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সন্দীপ ব্রত দাস, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ময়না ব্লকের তৃণমূলের মহিলা নেত্রী সরস্বতী বাইচার, নৈছনপুর ১ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সনদ গায়েন, অঞ্চল প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা সহ তৃণমূল কংগ্রেসের বুথ ও অঞ্চল নেতৃত্ব এবং জনপ্রতিনিধিগণ। এই সভা প্রসঙ্গে তৃণমূলের অঞ্চল সভাপতি সনদ গায়েন কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কর্মী সম্মেলন হয়েছিল। এই কর্মী সম্মেলনে যে প্রত্যেকটা বুথ থেকে যে সাড়া পাওয়া গেছে, প্রায় প্রত্যেকটা বুথ থেকে 10-15 জন করে দেখলাম এলাম। প্রত্যেকটা কর্মী জাগ্রত এবং আমাদের জয় নিয়ে আমরা খুবই আশাবাদী। শুধু না, আমরা নৈছনপুর 1 এই অঞ্চলে আমাদের কোনো বিরোধীরা লিড করতে পারবে না, একটা সিঙ্গেল বুথেও না।
আচ্ছা, আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের কর্মী সভা ব্লক নেতৃত্বে ছিলেন, স্পেশালি আমাদের ব্লক অভিভাবক আমাদের সন্দীপ দাস, আমাদের ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি, প্লাস আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান সাহেব ছিলেন, আমাদের জেলা পরিষদের বন কর্মদক্ষা আমাদের অভয় দিদি সকলের প্রিয়, উনি এসেছিলেন, সঙ্গে আমাদের ব্লকের মহিলা নেত্রী সরস্বতী বাউচার ছিলেন, আর আমাদের পুরো অঞ্চল কমিটি প্লাস প্রত্যেকটা বুথ থেকে প্রত্যেকটা বুথের কমিটি। এবং আরেকটা বলতে ভুলে গেছি, আমাদের মধ্যে আরেকজন উপস্থিত ছিলেন আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি সন্দীপন জানা, আমাদের প্রাক্তন প্রধান বটে।
নাম লিখেছেন।
আমি সনদ গায়েন, সভাপতি নৈছনপুর 1 তৃণমূল কংগ্রেস কমিটি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।